আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার চলে আসলাম সেই হলুদ মরিচের দোকানে। আজকে দেখি মুরব্বি কি করতেছে। মুরব্বি ওই যে ওখানে কাজ করতেছে দেখা যায়। তো আপনারা আমার সঙ্গে থাকুন, মুরব্বির সঙ্গে কথা বলি। হলুদ চালতেছে মুরব্বি, এগুলা হলুদ চালতেছেন কেন?
বিক্রি করবো।
এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ।
তো এগুলো আবার চালা লাগে কেন?
চালিয়ে দিলে একটু ভালো হয় আর কি।
চালা দিলে ভালো হয় না? তো আপনার এগুলো তো দেখা যাচ্ছে এক নম্বর না?
100 100।
100 100, আপনি গ্যারান্টি দিয়ে বেচেন?
হ্যাঁ।
তো আপনারা শুনতেই পারছেন, উনি খুব পরিষ্কার করে তারপরে বিক্রি করে। আগে ভাঙাইছে, এই যে এটা হচ্ছে মেল, এখানে ভাঙাইছে। এই দেখুন এগুলো চালতেছে। তো আপনারাও আসবেন নেওয়ার জন্য, আমিও এখান থেকে নেই। এখানকার হলুদ মরিচগুলো খুবই সুন্দর এবং ভালো, আপনারাও আসেন। ওই যে কন্টেনারে ভরছে, ওইটা ওখানে রাখবে বিক্রি করার জন্য। যেগুলা মরিচ এক ভাঙা দিয়ে রাখছে, পরে আবার ভাঙাবে। এই যে হলুদ, এই দেখুন হলুদ, হলুদগুলো একদম ভালো। যেগুলো মরিচ, কেউ যদি অর্ডার দিয়ে যায় সেখানেও দেয়। এই যে আরও আছে। আজকে সারাদিন এগুলো ভাঙাইছে, সারাদিন। তো আমাদের ঠিকানা হলো, আমাদের ঠিকানায় চলে আসবেন গাজীপুর সদর, গাজীপুর মণিপুর শিকদার মার্কেট। শিকদার মার্কেট আসলেই পেয়ে যাবেন ভালো ভালো হলুদ মরিচ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।